একটা জিতা ম্যাচ কিভাবে হারতে হয় যদি আপনি বাংলাদেশে খেলা না দেখেন তাহলে কখনোই বুঝতে পারবেন না। আজকে হংকং সিক্স টুর্নামেন্টে স্বাগতিক হংকং এর বিপক্ষে বাংলাদেশ ফাইনাল খেলে, একদম জেতা ম্যাচ ছিল, সেই ম্যাচটা আমরা হারলাম। বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে হংকংকে টার্গেট দেয় 120 রানে, যেখানে বাংলাদেশের ক্যাপ্টেন আকবর আলী একটা দুর্দান্ত ব্রিলিয়ান্ট ইনিংস ছিল, যেখানে তিনি প্রায় 400 স্ট্রাইক রেটে ব্যাটিং করছে, 51 রানের একটা দুর্দান্ত ইনিংস ছিল। কিন্তু বাংলাদেশ সেই ম্যাচটা জিততে পারে না, একেবারে লাস্ট ওভারে গিয়ে বাংলাদেশ ম্যাচটা হারছে। যে হংকং এর এই ফাইনাল ম্যাচটা জেতার জন্য লাস্ট ওভারে রানের প্রয়োজন ছিল 6 বলে 30 রান, এবং 6 বলে 30 রানই তারা নিছে, যেখানে বাংলাদেশ ম্যাচটা হেরে গেছে। আবু হায়দার সেই ওভারটা করেছিলেন, অথচ তিনি যখন প্রথম ওভারটা করছিলেন মাত্র 12 রান দিয়েছিলেন, কিন্তু লাস্ট ওভারে গিয়ে একেবারে 30টা রান দিয়ে দিয়েছেন এবং বাংলাদেশ ম্যাচটা হেরে গেছে। আফসোস, বাংলাদেশের কোনো ইন্টারন্যাশনাল ট্রফি জেতা হলো না। আর এইসব খেলা দেখার পর মনে হয় বাংলাদেশ আসলে জেতার জন্যই খেলে না, আসলে ওরা ট্রফি জিততে চায় না। কারণ এরকম সহজ ম্যাচগুলো যখন আপনি হারবেন তখন আসলে আর বলার কিছু থাকে না ওদেরকে।